কি বলবো আমি আর ওনার স্বভাব আচরণে কিছু কিছু তো পরিবর্তন দেখতে পাই না আপনার ছেলেকে রবিযোগে গ্রেফতার করা হয়েছে কি করেন আপনার ছেলে আমার ছেলে তো আগে ওই একটা দোকানে প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো ওই মালদার তৃণমূল নেতা বাবলা সরকার খুনের ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করল পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে ধৃতের নাম অভিজিৎ ঘোষ এবং অমিত রাজক দুজনেরই বাড়ি মালদা শহর এলাকায় এর মধ্যে ধৃত অমিত রাজকের বাড়ি ঝলঝুলিয়া রেল কলোনি এলাকায় বলে জানা গেছে পুলিশ সূত্রে খবর আজ ধৃত দুজনকেই তোলা হবে মালদা জেলা আদালতে উল্লেখ বাবলা সরকারকে প্রকাশ্য দিবালোকে খুন করার ঘটনায় আগেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছিল এরপর আরও দুজনকে গ্রেপ্তার করে ফলে সব মিলিয়ে এখনও পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হল মোট পাঁচজন তৃণমূল কাউন্সিলর খুন হওয়ার আগের দিন রাত্রে বাড়ি ফিরেনি ধৃত অভিজিৎ ঘোষ দু তারিখ যেদিন বাবলা সরকার সকাল সাড়ে দশটা নাগাদ খুন হন তারপর দুপুর আনুমানিক বারোটা থেকে একটা নাগাদ অভিজিৎ বাড়ি ফেরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে তবে তার স্বভাব আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি বলে দাবি পরিবারের সদস্যদের অভিজিৎ তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পারে বাড়ির লোক মানতে নারাজ মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা কি বলবো আমি আর ওনার স্বভাব আচরণে কিছু না কিছু তো পরিবর্তন দেখতে পায় না ওই বলে মানুষ যে তোমার বেটা রাত করে বাড়ি ঢুকে হ্যাঁ ওই দশটা এগারোটা আমি তো বকতেই থাকি যে তুই কোথায় যাচ্ছিস কার সাথে মিসিস রে আর ওর কোনো বন্ধুকে আমি চিনি না আমি বাড়িতে কোনো বন্ধু বান্ধবকে পোস্ট রয়ে আপনি জানবেন পাড়াতেও কাউকে আমি পোস্ট রয়ে দিই না বন্ধু তালি করবি বাড়িতে বাইরে করবি কবে থেকে বাড়িতে ছিলে না ছিল না বলতে এক তারিখেই বাড়িতে ছিল না আসেনি তারপরে সকালে এসেছিল বারোটা আমি স্কুল থেকে আসলাম দুটার দিকে দুটা না দেড়টা দেড়টার দিকে

যে মা আমার দরকার আছে আমি কোনো কাজ করব আমাকে তুমি 1 লাখ টাকা দাও তো আমি লোন তুললে তোকে দিতাম এমনি কি নেশা দেশা করতে আপনি ছিল নেশা করতে শুনেছি আমি কিন্তু মাতলাম ওরকম বাড়িতে কোনো তাহিজ করা নেশা ই করে ওরকম কোনো কিছু করে নেই কোনোদিন কিন্তু মানুষ ছেলে এমনি পড়াশোনা করতে কি না মাধ্যমিক দিয়েছি মাধ্যমিক দিয়েছে মাধ্যমিক দিয়েছিল তাহলে কি পড়াশোনা ছেড়ে দিয়েছে মাধ্যমিক দেওয়ার পরে একটা এই বিষয়ে ব্যাক ছিল। আমি বললাম যে পরীক্ষাটা দে তারপরে আমার ছোট ছেলেটা ওরকম হয়ে গেল মানে একটা অ্যাক্সিডেন্টে ওরও অপারেশন হলো আর ওর বাবা তার আগে ওর বাবা একটু অসুস্থ ওর আগুন লেগে গেছিলো শরীরে তো ঠিকঠাক কাজ করতে পারতো না তো বললো কি যে মা আমি আর কাজ করবো না একটা দোকানে কাজের খোঁজ বেড়তি আমি বললাম ঠিক আছে তাহলে তুই ওটাও কর আর পড়াশোনাটাও কর পড়াশোনা করতেই করতে মাঝখান থেকে বলছে আর পড়বো না পুলিশ কবে ধরে নিয়ে গেল এক দুই তারিখে রাত্রেবেলা তিনটার সময় এসে নিয়ে গেছে আপনার ছেলেকে তৃণমূল কাউন্সিলর খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে কি করেন আপনার ছেলে আমার ছেলে তো আগে ওই একটা দোকানে প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো ওই প্রাইভেট দোকানগুলোতে ওগুলোই ঢুকলো এই কাজটা ছাড়া হলো প্রায় পনেরো দিন হলো কাজটা ছেড়েছে তারপরেই শুনছি যে এরকম আড্ডা মারে এদিক ওদিক আড্ডা মারে রাত দু রাত তিন রাত এই তিরিশে পঁচিশে ডিসেম্বর থেকে দু রাত তিন রাত ধরে আসেনি বাড়িতে আসতো বাড়িতে খেতেও চলে যেত খুন কেন করলো কিছু গতি না ওগুলো আমরা কিছুই বলতাম না কিছুই যায় না ও কোন বন্ধুর সাথে মিশে না মিশে আমি কিছুই বলতাম না ওনার গতিবেদিতে কোনো ওই স্বভাব আচরণ না ওগুলো কিছু আর কোনো আমি পাইনি ঠিক আছে